আপনি কি জানেন?
কোন খাবার খেলে ত্বক সুন্দর থাকে? অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বাড়ে?
বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এই রকম ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক।
পৃথিবীর কোন নদীর ইলিশ মাছ সবচেয়ে বেশি বিখ্যাত? অপশানস এ পদ্মা নদী, বি ভাগীরথী নদী, সি যমুনা নদী, ডি মেঘনা নদী। সঠিক উত্তরটি হল অপশান এ পদ্মা নদী। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? অপশানস এ তুলসী পাতা, বি তেজপাতা, সি বেলপাতা, ডি জাম পাতা। সঠিক উত্তরটি হল অপশান বি তেজপাতা। ডিম খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশানস এ চিনি, বি লেবু, সি টক দই, ডি মধু। সঠিক উত্তরটি হল সবগুলি। কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বাড়ে? অপশানস এ তেলাপিয়া মাছ, বি পুঁটি মাছ, সি বোয়াল মাছ, ডি ভেটকি মাছ। সঠিক উত্তরটি হল অপশান এ পুঁটি মাছ। অতিরিক্ত ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Options A cancer, B diabetes, C হৃদরোগ, ডি চর্মরোগ।
সঠিক উত্তরটি হল অপশান সি, হৃদরোগ। কোন প্রাণী চোখ দিয়ে একই সাথে দুটি ভিন্ন দিকে ফোকাস করতে পারে? অপশানস এ বাঘ, বি গিরগিটি, সি সাপ, ডি টিকটিকি। সঠিক উত্তরটি হল অপশান বি গিরগিটি। কোন পাখি কুমিরকে গিলে ফেলতে পারে? অপশান এ সবিল পাখি, বি উট পাখি, সি ঈগল পাখি, ডি হামিংবার্ড। সঠিক উত্তরটি হল অপশান এ সবিল পাখি। কোন খাবার খেলে ত্বক সুন্দর থাকে? অপশানস এ দুধ, বি মধু, সি ডিম, ডি কফি। সঠিক উত্তরটি হল অপশান এ দুধ। সকালে ঘুম থেকে উঠে কি দেখলে চোখের জ্যোতি বাড়ে? অপশানস এ মোবাইল, বি গাছপালা, সি আয়না, ডি মানুষ। উত্তরটি জানা থাকলে কমেন্ট করো। পৃথিবীর কোন দেশটিতে সবচেয়ে বেশি ক্রাইম বা অপরাধ সংঘটিত হয়? Options A Venezuela, B Libya, C Lebanon, D Brazil. সঠিক উত্তরটি হল অপশান এ ভেনেজুয়েলা।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন।